ইয়া শিবাব, যুবক তোমার বন্ধু বৃদ্ধে উপনীত হয়েছে, একজন সরকারি চাকরি থেকে রিটায়ার্ড হয়েছে, আরেকজন গ্রামের কৃষক বন্ধু শহর থেকে চলে আসবে, কারণ গ্রামে তার কৃষক বন্ধু আছে বুড়ো। যুবক সাতক্ষীরা সদরে পড়বে না, কলারুয়া প্রাইমারিতে পড়বে, কেন? ওর বন্ধু বান্ধব সব এখানে, এই জন্যে। ঢাকা যেতে চাচ্ছে না কেন? সাতক্ষীরা সদরে ওর বেড়ে ওঠা, ওখানেই ওর স্কুল কলেজের বন্ধু বান্ধব। জেনে নাও উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও রবের বান্দা যারা তোমরা নিজেকে স্বীকৃতি দিচ্ছ এবং আত্মসমর্পণ করেছো, যিনি আসমান ও জমিনের প্রতিপালক, ওনার কাছে তোমাদের রব বলছে সালাত কায়েম করো, দান সাদাকা করো গোপনে ও প্রকাশ্যে। ওই দিন আসার আগে যেই দিন বেচা কিনা চলবে না, যেই দিন কারো বন্ধুত্ব থাকবে না। তোমাদের রব বলছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আর তোমরা সালাত প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো, আর তোমরা সালাত প্রতিষ্ঠা করো ও যাকাত দাও, এবং তোমরা উত্তম কাজের যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা তোমরা পাবে। তোমরা কি আল্লাহর কাছে ভালো কিছু পেতে চাও না? আপনারা আল্লাহর কাছে ভালো কিছু পেতে চান? তা ভালো কিছুর মধ্যে আল্লাহ এখানে দুটো জিনিস উল্লেখ করলেন। এক, সালাত কায়েম করতে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বললেন, এটা ভালো, যেটা আল্লাহর কাছে পাওয়া যাবে। দুই, যিনি স্বার্থ সমর্থ রাখে, অর্থবিত্ত আছে, তিনি বছর শেষে ওনার কি কি সম্পদ রয়েছে যেটা জাকাতের আওতায় এসেছে সেটা উনি জাকাত প্রদান করে দেবে। আল্লাহ তাআলা বলছেন যে খায়রুন তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর কাছে তোমরা তোমাদের এই ভালোগুলো পাবা। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয়ই তোমরা যা কিছু করো আল্লাহ তা সম্যক দ্রষ্টা, তিনি সবকিছু দেখে, তোমরা যাই করো তুমি দেখে। এই ওয়াজকে কেন্দ্র করে আজকে যে ছেলেরা তাদের বান্ধবীদের সাথে দেখা করতে আসছে, উনি এটা জানে, উনি এটা জানে। ওখানে বাজারে চটপটি ফুচকার দোকানের মধ্যে যেই মেয়ে এবং যেই ছেলে, বহুদিনের ইচ্ছা দেখা করার হয়নি, আজকে ওয়াজ সারা রাত লাইট জ্বলবে, মানুষ আসবে হাজার হাজার, কেউ কাউকে সন্দেহ করবে না। আল্লাহ এটা দেখে। ইন্নাল্লাহা সামিউন বিমা ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তিনি সবকিছু সম্যক দ্রষ্টা, তিনি দেখে, তিনি দেখে যে যাই করুক। শোনো উম্মতে মুহাম্মদ, কলারুয়াবাসী, গ্রামটার নাম কি? পুকুরপাড়, সোনাবাড়িয়া না বারিকের মোড় না? মাশাআল্লাহ, শুনেছি এখান থেকে ইন্ডিয়া অনেক কাছে। জীবন মানে মৃত্যু আরো অনেক অনেক কাছে। যারা পরিচয় দিতে গিয়ে বলে এখান থেকে ইন্ডিয়া একটু কাছে, আমি বলি মৃত্যু এখান থেকে আরো অনেক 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 কাছে। যুবক বৃদ্ধ দেখে না মৃত্যু। আজকে যারা ঈশার সালাত না পড়ে হুজুরের ওয়াজ শুনতে আসছে তাদেরকে বলে রাখি, আমি জামশেদ মজুমদারের যতটুকু সামান্য জ্ঞান, ওটাকে জ্ঞান বলা যায় না, যতটুকু জানি অল্প স্বল্প শিখতেছি, এই পুরো হুঁশের মধ্যে বলতেছি, আমি আমার পুরো জিম্মেদারি নিয়ে বলতেছি।
এইরকম 1000 ওয়াজ শোনা আর এক ওয়াক্ত নামাজ না পড়া, এক ওয়াক্ত নামাজ না পড়াটা বড় অন্যায়। ওই 1000 ওয়াজ এক জায়গায় এনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়াকে এক জায়গায় আনলে এই লোক সুনামধন্য হবে না, বদনাম হবে, নামাজের ঘাটতি হবে না। কিসের ঘাটতি হবে না? যদি এরকম হয় দূর দূরান্ত থেকে এসে ওয়াজ শুনে চলে যাবে, হুজুরকে অনেক মানুষ না। দেখেন, যদি ব্যাপারটা ওয়াজ শোনাতে সীমাবদ্ধ হয় তাহলে ওয়াজ করা দরকার নেই। যদি ব্যাপারটা এরকম হয় যে ওয়াজ শুনে শিখবো তাহলে দরকার আছে। যদি এমন হয় যে ভাইয়ের আরো 3টা 4টা ওয়াজ শুনছি এখনো নামাজ পড়ি না, এটা গিয়ে শুনবো, দেখা হতে পারে ওনার সাথে, তার দরকার নেই। যদি ব্যাপারটা এমন হয় যে বক্তব্য শুনে নিজের হৃদয় উজ্জীবিত হয়েছে, সলাতে মনোযোগ বেড়েছে, তাহলে আল্লাহ যারা এই উদ্দেশ্যে এখানে এসেছে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ উদ্দেশ্যে হাসিলের তৌফিক দান করুন। শোনো, তোমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ো এবং তোমরা যারা পড়ো না, তোমরা যারা ভেবে নিয়েছ যে সিগারেট খেলে মুসলমান থাকা যায়, মদ খেলে মুসলমান থাকা যায়, সুদ খেয়ে মুসলমান থাকা যায়, মিথ্যা বলে মুসলমান থাকা যায়, ঘুষ খেয়ে মুসলমান থাকা যায়, মারামারি করে মুসলমান থাকা যায়, আরেকজনের স্ত্রী আরেকজনের মেয়ে ওদের সাথে জানা ব্যভিচারে লিপ্ত হয়ে মুসলমান থাকা যায়, তোমরা জেনে রাখো নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না। তোমরা জেনে রাখো নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না। ভাগ্য আমাদের অনেক ভালো যে আমাদের আলেম ওলামারা এখনো তোমাদের পরোয়া করে, আমাদের বক্তারা এখনো তোমাদেরকে ভালোবেসে নরম সুরে বোঝায়। তোমাদের ভাগ্য অনেক ভালো, তাই তোমরা এখনো নিজেকে মুসলিম মনে করো। তবে আমি একটু ভিন্ন লোক, আমি তাই বলবো একজন বেনামাজিকে যা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। যদি জামশেদ মজুমদার কিছু বলে সেটা তোমরা বাদ দাও, ফেলে দাও। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মেনে নেবে তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মেনে নিবে? পর্দার আড়ালের মা বোনদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলবো, আন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبرك برأس الأمر كله وعموده وذروة سنامه। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে তোমাদেরকে জানাবো না? কি আপনারা জানতে চান? এ হজ, যাকাত, ঈমান, আমাল, দান, সাদাকা, ভালো ব্যবহার, ঠিক টাইমে ঘুমানো, ঠিক টাইমে ওঠা, আদব, আখলাক, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, ওয়াজে আসা, ওয়াজ শোনা, মানুষকে দিনের দাওয়াত দেওয়া, এ সকল কাজের স্তম্ভ, মূল, সর্বোচ্চ শিখর জানতে চান এটা কি?
তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবারা বলছেন, কুলতু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে জানান সমস্ত কাজের মূল স্তম্ভ শিখর কি, আপনি আমাকে জানান। কল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসুল আমরি আমরিল ইসলাম ওয়া আমুদুহু সলাহ ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ। তিনি বললেন সকল কাজের মূল হলো ইসলাম। একজন মানুষ যত কিছু করবে এটার মূলে কি থাকতে হবে? সকল কাজের মূল কি? ওয়া আমুদুহু সলাহ, এ ইসলামের, তাহলে সকল কাজের মূল কি? ইসলাম। সকল কাজের মূল কি? মুরব্বীরা বুঝতেছেন? মানে আপনি যত নেকি করবেন, এই পৃথিবীতে যত খাত আছে নেকির, এই সব কিছুর মূল কি? ইসলাম, মানে মুসলমান হওয়া, মানে কি? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা হলো ধরেন সকল কাজের মূল ইসলাম, ওকে? তো এখন এই জিনিসটাকে যদি এভাবে রাখতে হয়, আমার হাতটা আছে কিনা, তাহলে এটা খুঁটি হিসাবে আছে কিনা? আচ্ছা, এই মাইক্রোফোনগুলো থাকার জন্য এটা খুঁটি কিনা? এখানে কটা মাইক্রোফোন? 1 2 3 4 5 6 7 8 9, এটা সহকারে 10টা। এখানে 10টা মাইক্রোফোন। কটা মাইক্রোফোন? এই 10টা মাইক্রোফোন একটা খুঁটির মধ্যে লাগানো আছে। তাহলে 10টা মাইক্রোফোন কয়টা খুঁটিতে লাগানো আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকল কাজের মূল হচ্ছে ইসলাম। ও আমুদুহুস সালাহ, এই ইসলামের স্তম্ভ যেটার মধ্যে ইসলাম থাকে এটা হচ্ছে কি? নামাজ। তাহলে আপনি বুঝতেছেন, যার নামাজ নাই তার ইসলামের স্তম্ভই নাই, যার যাকাত ফরজ নাই তার ইসলামের কি নাই? স্তম্ভ নেই। যার হজ ফরজ কিন্তু করে না তার কি নেই? স্তম্ভ নেই। যার রোজা, রমাদান মাসের রোজা ফরজ কিন্তু এমনি এমনি রাখলো না, পেটে খিদা লেগে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে, মায়ের আদরের সন্তান, এলাকার বড় ব্যবসায়ী, উনি খিদার জ্বালা সহ্য করতে পারে না, যার রমাদান মাসে সম নাই তার কি নাই? স্তম্ভ নেই। তার কি নাই? যাই হোক, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু যেভাবে বলছে সেভাবেই বলি। তিনি বলছেন ওয়া আমুদুহুস সালাহ, সকল কাজের মূল হচ্ছে ইসলাম, আর এই ইসলামের খুঁটি হচ্ছে নামাজ। ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ, এবং এই ইসলামের সর্বোচ্চ শিখর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলতে শুনেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ। নিশ্চয় কিয়ামতের দিনে বান্দার সব কাজের হিসেবের মধ্যে সবার আগে হিসেব নেওয়া হবে কিসের?
মাশাআল্লাহ, আপনারা সবাই জানেন এটা। ফজরে সবাইকে দেখতে পাবো তো ইনশাআল্লাহ? না, আমি পাবো না ইনশাআল্লাহ, আমি চলে যাবো। ইমাম আর মুয়াজ্জিন দেখতে পেলে আল্লাহ দেখতে পেলে হলো। বুঝে শুনে জবাব দিতে হবে, কেমন? আমরা কিন্তু এখানে ওই যে মারহাবা কেল্লা বাবা বলতে আসি না, তাহলে বুঝে শুনে জবাব দিতে হবে, কেমন? ঠিক আছে না? মানে বক্তা কিছু বললেই ওর সাথে সাড়া দিতে হবে না, আগে বুঝতে হবে, তারপরে হ্যাঁ অথবা না বলতে হবে। মানে আপনি আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, যা খুশি বলবো, আপনি হ্যাঁ হ্যাঁ মিলাবেন, না না মিলাবেন, এটা বাড়াবাড়ি। এটা কি? এখানে যেই থাকুক, এই স্টেজে যেই থাকুক, সে নিজ যোগ্যতায় আসে না। আল্লাহর কথা বলে, আল্লাহর দিনের কথা বলে, মানুষকে ডাকে, আল্লাহর কথা বলবে আনে, আল্লাহ তাকে নিয়ে আসে। তাই সে যদি এমন কিছু বলে যেটা আল্লাহর বিরোধী হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী হয়, ওর হার সাথে হ্যাঁ মেলানো যাবে না। ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। দেখছেন আপনারা আবার হ্যাঁ করে দিয়েছেন। এই ট্রেন্ড বাদ দিতে হবে, কেমন? প্রথম কথা হলো রাতের 12টা 1টা পর্যন্ত ওয়াজ করা বাদ দিতে হবে। দ্বিতীয় কথা হলো ঠিক কিনা জিজ্ঞেস করা বাদ দিতে হবে, কারণ খুব অবাক লাগে আসলে। যাই হোক, এটা হয়তো একটা ট্রেন্ড, এটা খারাপ কিছু না। ধরেন আপনি আমাকে নিয়ে আসলেন চট্টগ্রাম থেকে, ভাই আমাদেরকে দিন শিখান। এবার আমি একটা মাসলা বললাম বা মাসাইল বললাম, মাসলা মাসাইল বলার পর এটা ঠিক না ঠিক স্বীকৃতি নিলাম আপনার থেকে, তো আমাকে কেন নিয়ে আসছেন? মূল ফতোয়া যদি আপনি দিতে হয় যে ঠিক বা ঠিক বলে, তো আমার কাজ কি এখানে? হ্যাঁ, বুঝতে পারেননি? কেন আমি আসলাম চিটাগং থেকে, এসে অলরেডি বাংলাদেশে ঝামেলা চলতেছে এমন একটা বিষয়ে কথা বললাম, কথা বলে বলছে ঠিক কেন, তা আপনি বলেন যে ঠিক। তো এখন আপনি আমাকে নিয়ে আসলেন যে ভাই আমাদেরকে কিছু শিখান, আমি এসে বললাম ঠিক কিনা, আপনি যখন ঠিক বলছেন তখন আমি মেনে নিলাম। তাহলে কি আমাকে আপনি ঠিক বলে সিদ্ধান্ত দিচ্ছেন নাকি আমি আপনাকে সিদ্ধান্ত দিচ্ছি? এই জায়গায় আমার কিছু কনফিউশন আছে, এই জন্য আমি বেশিটা ঠিক কিনা জিজ্ঞেস করি না। কথা বলতে আসছি আল্লাহর জন্য, আপনার কাছে ঠিক লাগবে বা ঠিক লাগবে অত জানার বিষয় না। বলছেন এসে কথা বলেন, বলতেছি, বলবেন নেমে যাবো চলে যাবো, কি আসে যায়, কি বলেন? বাংলাদেশে এখন শেখ হাসিনা সরকার, মাইরা ফেলানো এত সহজ না কাউকে। শুনছি একজন একটা মৃত্যু নিয়ে 14 জনের ফাঁসি দিছে। আমাকে এই মিয়া মিয়া হ্যাঁ বললাম আদা মিয়া ফিল মিয়া, একজনের মাসে 14 জন ঝুলাই দিছে। তো আলহামদুলিল্লাহ সাহস বেড়ে গেছে। আমি আমার একজনের মারলে 20 জন ঝুলে যাবে আর কি, দেশের জনসংখ্যা কমে যাবে আর কি। আমি কিন্তু দুষ্টামি করতেছি না এটা। আলহামদুলিল্লাহ রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো দেখলাম। এই যে কি বলে এটাকে, যাত্রাবাড়ি পার হওয়ার পর থেকে একবার এখান পর্যন্ত আস্তে আস্তে খুবই ভালো মাশাআল্লাহ, একদম অসাধারণ রাস্তা। যারা কাজকর্ম করেছে আল্লাহ তাদেরকে বরকত দিন এবং জনগণের সম্পদ রক্ষা করার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। যারা এই কাজকর্ম থেকে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য জনগণের সম্পদ নিয়ে গ্রাস করবে আল্লাহ তাদেরকে হিদায়াত দিন। আর যারা পরিপূর্ণভাবে মানুষের সেবার জন্য কাজ করবে আল্লাহ তাদেরকে আরও বরকত দিন, আমিন।